আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো আজকে একটা বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো, সেটা হচ্ছে আমরা যারা বাইক রাইড করি, আমরা যারা বাইক লাভার আছি, যারা বাইক আমরা চালাই, যারা কষ্টের টাকায় উপার্জন করে আমরা বাইক কিনছি, তারা সবাই বাইককে ভালোবাসি, এটাই স্বাভাবিক। কারণ বাইক হচ্ছে আমাদের একটা ইমোশন, ছেলেদের বাইক একটা ইমোশন। তো এই বাইক আমরা যারা চালাই তারা ভাবি আমরা বাইকগুলোকে বিভিন্নভাবে মডিফিকেশন করে থাকি। অনেকে অনেক কিছুভাবে অনেক কাটা ছেঁড়া এই সেই, অনেকে অনেকভাবে আমরা মডিফাই করে থাকি। তো যার যার বাইক তার তার পার্সোনালি, মানে পার্সোনালিটি নিয়ে আমি কথা বলতে চাই না। তো কথা বলবো ইদানিংকালে দেখতেছি কিছু সংখ্যক বাইক, মানে প্রথম আমি আমার চোখে পড়ছে প্রথম একটা GSX-R একটা বাইক। এই বাইকটা আমি আপনাদের কিছু পিক দিব স্যাম্পল হিসেবে, আপনারা দেখবেন। তো এই বাইকগুলো যে মডিফাই করা, মানে স্টিকার মডিফাই করা, আমার বাইকেও প্রচুর পরিমাণে, আমি অনেক স্টিকার লাভার, আমার বাইকেও প্রচুর পরিমাণের স্টিকার মডিফাই করা আছে। আমি আপনাদেরকে আমার বাইকটাও দেখাবো। তো আগে যে বিষয়টা নিয়ে কথা বলতেছিলাম সেই বিষয়টা হচ্ছে যে আমি যে আপনাদের পিকগুলো দেখাবো, এই পিকগুলো আপনারা দেখে একটু জাজমেন্ট করবেন যে আসলে এই মডিফাইতে আপনার যে তারা যে মডিফাইটা করছে, স্টিকার মোড করছে, তো এই মডিতে আপনার কি বোঝায়, মানে এই বাইকগুলো দেখে আপনারা কি বোঝেন, এটা একটু কমেন্ট করে আপনারা জানাবেন। তো বাইকগুলোকে আমি পিক, আমার কাছে কয়েকটা পিক আছে, আমি ইদানিংকালে দেখতেছি ধুমছে মানুষ এই ধুমছে করতেছে, মানে এই স্টিকারগুলো ধুমছে করতেছে। তো যাই হোক, এই স্টিকার যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়েও আমার কোনো প্রশ্ন না। তো প্রশ্নটা হচ্ছে আপনারা যারা এইসব স্টিকার করতেছেন তারা এই স্টিকারের যে মিনিংটা আপনারা কি জানেন? মানে এই স্টিকার, এই যে আপনারা রেডের সাথে ব্ল্যাকের একটা কম্বিনেশন দিচ্ছেন, মানে এই কম্বিনেশনটা দেয় মানুষ কখন, মানে এইরকম বাইক হয় কখন, মানে আপনারা যখন বাইকটা চালাচ্ছেন, বাইকটা অ্যাক্সিডেন্ট করার পর রক্তাক্ত শরীর নিয়ে এই যে ঠিক দেখতেছেন এইভাবে অটো রিক্সার সাথে বা যে কোনো গাড়ির সাথে আপনারা উল্টা রাস্তায় মনে করেন উল্টা চলতেছে, আপনারা মাইরা দিচ্ছেন, মাইরা দেওয়ার পরে আপনার শরীর থেকে রক্তাক্ত হয়ে ক্ষতবিক্ষত হয়ে আপনারা যখন অবস্থা হবে তখন আপনার বাইকের অবস্থা হবে এটা। তো আপনারা কোন জ্ঞানে কোন বুদ্ধিতে বা কার বুদ্ধিতে, চোখের দেখায় তো সব কিছু না, অনেকেই চোখে অনেক কিছু দেখলে ভালো লাগে, ঠিক আছে বুঝলাম, কিন্তু এটা কেমন ভালো লাগে রে ভাই? এটা আসলে কোন ধরনের ভালো লাগা? মানে এগুলোতে আমরা কেন এত আসক্ত হচ্ছি যে এই খারাপ জিনিস, খারাপ বলতে হ্যাঁ এটা আসলে আমার কাছে খারাপ লাগে দেখতে, কারণ একটা বাইক যখন আপনার অ্যাক্সিডেন্ট করার পরে বাইকে রক্ত লাগবে, ক্ষতবিক্ষত হয়ে যাবে মানুষের দেহটা, ঠিক তখনই আপনার এই যে এভাবে মানে ওভারব্রিজ আপনারা দেখছেন একটা ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও মানুষ এইভাবে পার হয়, তো এভাবে অ্যাক্সিডেন্টগুলো হয়। তো এরকম অ্যাক্সিডেন্ট হওয়ার কারণেই হচ্ছে আপনার এই বাইকটাকে আপনার ক্ষতবিক্ষত হয়ে রক্তাক্ত হয়ে আপনি যখন ক্ষতবিক্ষত হবেন তখন আপনার ঠিক এই বাইকের পরিস্থিতি আপনার যে পিকগুলো দেখলেন এই পিকের মতো হয়ে যাবে। তো এটা আসলে আমার আসলে কোনোভাবে এটা আমি সাজেস্ট করি না, কারণ আমার এগুলো আসলে দেখতে বেশ ভালো লাগে না। কারণ একটা বাইকে রক্ত ভাঙানো একটা বাইক, সেটা দেখতে কার ভালো লাগবে বলেন আপনারা? যদি সত্যি সত্যি এই বাইকগুলো এমন হয় আর আপনার অবস্থা যদি হয় হাসপাতালের বেড, তাহলে আসলে বিষয়টা কেমন হয়, ঠিক আছে? তো মানে মানুষজন যে রাস্তাঘাট পার হয়, আসলে কি বলবো ভাই, ফুট ওভারব্রিজ থাকা সত্ত্বেও আমি আপনাদের বিষয়গুলো একটু দেখাই, আপনারা দেখলে বুঝতে পারবেন। মানে ফুট ওভারব্রিজের নিচে দিয়ে মানুষ এই ডিভাইডার, আপনারা যে দেখতে পাচ্ছেন যে ডিভাইডার দিচ্ছে রাস্তায়, যে ডিভাইডারগুলো আছে সাইডে, এই ডিভাইডার থাকা সত্ত্বেও মানুষের ফুট ওভারব্রিজ আছে সামনে দেখতে পাচ্ছেন। মানে আমি দেখছি আমার চোখে দেখা, যেখানে ফুট ওভারব্রিজ আছে বা যা কিছুই রাস্তা পারাপার হওয়ার জন্য যথেষ্ট পরিমাণে ব্যবস্থা সরকার আমাদের করে দিচ্ছে। তারপরে এই যে দেখেন, এই যে কিভাবে লাফায়া লাফায় লাফায় তারা পার হয়, এই যে দেখেন এটা কতটা লাইফ রিস্ক আপনারা কি জানেন? এই যে লাফায় লাফায় যে পার হচ্ছে মানুষগুলো, এই যে সামনে ফুট ওভার ব্রিজটা আছে, এই ফুট ওভার ব্রিজটা থাকা সত্ত্বেও মানুষ এইভাবে লাইফ রিস্ক নিয়ে তারা প্রচুর পরিমাণের অ্যাক্সিডেন্ট হয়েছে এই রাস্তাটার মধ্যে। এই ওভারব্রিজটা আপনার ফুট ওভার ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এখান দিয়ে মানুষ খুব কম সংখ্যক মানুষ, আমি দেখছি যতগুলো ফুট ওভার ব্রিজ আছে আমি দেখি মানে সবাই এভাবে লাফায় লাফায় তারা রাস্তা পার হয়। মানে তাদের সময়ের খুব মূল্য, জীবনের মূল্য তারা এক বিন্দু পরিমাণেও করে না। এটা আসলে করা কতটুকু উচিত এই মানুষগুলোর কাছে আমার প্রশ্ন। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমি কথা বলতেছি না। কথা যেটা নিয়ে বলতেছিলাম সেটা হচ্ছে এই যে আপনারা বাইকের যে মোড করা বাইকগুলো যে দেখলেন, এগুলো দেখে আপনাদের আসলে ধারণা কি? আমার বাইকও আমি মডিফাই করছি রে ভাই, আমি তো মডিফাই করি নাই এমন না। আমি এখন পর্যন্ত আমার বাইকে যেই পরিমাণের স্টিকার মোড করছি, যতবার স্টিকার লাগাইছি, যতবার স্টিকার তুলছি, মানে হিসাবের বাহিরে। আমার মন চাইলে আমি 2 দিন পর পর স্টিকার চেঞ্জ করি, কিন্তু এরকম পাগলামি স্টিকার, এতটা পাগলামি স্টিকার আমি কখনো আমার বাইকে মোড করি নাই, যেটা দেখতে মানুষের কাছে খারাপ লাগবে বা নিজের কাছে খারাপ লাগবে যে আমার বাইকটা যদি সত্যি সত্যি এমন হয় তাহলে আসলে কেমন হবে বিষয়টা আপনারা একটু দেখলে বুঝতে পারবেন যে সত্যি সত্যি যদি বাইকগুলো এমন হয় দেখতে, মানে অ্যাক্সিডেন্ট হওয়ার পরে যে বিষয়গুলো। আল্লাহ সবাইকে সঠিকটা বোঝার তৌফিক দান করুক। রমজান মাস, আজকে রমজান মাসের শেষ জুম্মা আদায় করলাম। তো জানি না সামনে রমজান আসলে পাবো কি না পাবো না, তো আমরা সবাই সবার জন্য দোয়া করব। আর আমার স্টিকারের, আমার বাইকের যে স্টিকার করা আছে, আমি কোথায় কোথায় স্টিকার করছি, কি কি মোড করছি, আমার বাইকটাও আমি আপনাদেরকে দেখাবো। আসলে দেখালে বুঝতে পারবেন যে আসলে আমিও স্টিকার লাভার কম না, ঠিক আছে। তো যাই হোক, এগুলো বিষয় নিয়ে আর কথা বলতে চাই না, কিন্তু আল্লাহ সঠিক বুঝ মানুষকে দেওয়ার তৌফিক দান করুক। যারা এইসব স্টিকার করতেছেন ভাই, একটু বুঝে শুনে করেন আপনারা। আপনার দেখা দেখি আরও মানুষ এগুলো করবে, আর এগুলো করতে করতে এক সময় দেখা গেছে সত্যি সত্যি যদি এটা আপনার সাথে ঘটে যায় বা আপনার লাইফের সাথে, আপনার জীবনের সাথে যদি এরকমটা হয়ে যায়, তাহলে আসলে আপনার কেমন লাগবে। তো যাই হোক, চন্দ্রাতে আছি এখন আর যাচ্ছি কালিয়াকৈরে। তো সামনে যেয়ে আমি আমার বাইকটা যে কি কি আমি স্টিকার মোড করছি সেটা আপনাদেরকে দেখাবো। ওরে, এটা আবার কবে থেকে শুরু হইলো? এই ডিভাইডার তো এখানে ছিল না। এই যে চন্দ্রা থেকে যে ডিভাইডারগুলো বসানো, আমি মনে হয় অনেকদিন হলো চন্দ্রাতে আসি না নাকি, আমি আসলে অনেকদিন হলো দেখতেছি, মানে দেখি না। এই যে মাঝখানে যে ডিভাইডার দেওয়া, এই ডিভাইডারটা আমার চোখে হঠাৎ করেই পড়লো, মানে এটা আসলে ছিল না, এইটা পুরোটাই ওপেন ছিল। তো যাই হোক, ভালো হয়েছে এটাতে, কারণ এই পাশে যে রাস্তাটা আছে এটা ক্লিয়ার থাকবে। আর চন্দ্রা থেকে যারা মানুষ যাবে তারা হচ্ছে আপনার এখান থেকে যাবে। তো রাস্তায় মোটামুটি গাড়ির জ্যাম আছে, পুলিশ অলরেডি রাস্তায় ডিউটি করা শুরু করে দিচ্ছে, কারণ পুলিশ আমাদের সব সময় আমাদের স্বার্থে, আমাদের জনগণের স্বার্থেই কাজ করে। তো বাংলাদেশ পুলিশকে অনেক ধন্যবাদ, তারা ঈদের ছুটির আগেই তারা তাদের দায়িত্ব পালন করা শুরু করে দিচ্ছে। তো আর কথা বলবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আর আমার বাইকের তো আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখবেন পেজটিকে ফলো করে দিবেন।